হ্যালো ভিউয়ার্স, welcome সবাইকে। আজকে আমি আপনাদের সাথে সাবুদানা দিয়ে খুবই মজার একটা ডেজার্ট বা drinks recipe শেয়ার করব। এই ড্রিঙ্কসটা তৈরি করতে পারবেন একদমই সহজভাবে আর খেতে অনেক বেশি মজার। চাইলে এখন ইফতারের সময় বানিয়ে ঠান্ডা ঠান্ডা খেতে পারবেন, দেখবেন মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। চলুন রেসিপিতে। প্রথমেই এখানে প্যানের মধ্যে আমি দুই কাপ দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর হাফ কাপ গুঁড়ো দুধ। দুধ আর চিনিটা এখন খুব ভালোভাবে হ্যান্ড which দিয়ে এভাবে মিশিয়ে নেব আর একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধ যখন এরকম ফুটে উঠবে তখন নামিয়ে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি একটা ডাব নিয়েছি, ডাবের মুখটা কেটে এখন জলটা বের করে নিব। ডাব দিয়ে জেলো বানাবো, ডাবের জল দিয়ে আর কি জেলো বানাবো। এখানে প্রায় দুই কাপের মতো ডাবের জল হয়েছে। এখন প্যানের মধ্যে ছেঁকে দিয়ে দেব, স্ট্রেনারের মধ্যে দিয়ে এভাবে ছেঁকে দিতে হবে যেন কিছু না থাকে। এবার এই ডাবের জলের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ আগার আগার পাউডার। আর আপনারা যদি চিনি বেশি খেতে পছন্দ করেন তাহলে দুই টেবিল চামচ চিনিও দিতে পারেন। আমি এখানে চিনিটা দিব না, ডাবের জল এমনিতেই মিষ্টি। দিয়ে আগার আগার পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চুলাটা অন করে দিয়েছি। এখন মিশানোর পর এরকম হবে। এরকম যখন ঘন হয়ে যাবে তখন এটা যে পাত্রে জেলোটা সেট করব সে পাত্রে ঢেলে নিচ্ছি। জেলোটা ঢেলে নিয়েছি। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এবার সাবুদানাটা সিদ্ধ করে নেব। এখানে প্যানের মধ্যে বেশি করে জল দিয়ে দিয়েছি, আগে থেকে জলটা গরম করে রেখেছি। এরপর আমি হাফ কাপ সাবুদানা দিয়েছি। সাবুদানাটাকে এভাবে কিছুক্ষণ ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে যেন সাবুদানার মধ্যে সাদা ভাবটা না থাকে, যে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে ছেঁকে নিব। ঢেলে নিয়েছি। এরপর উপরে কিছু ঠান্ডা জল দিয়ে আঠালো ভাবটা যেন চলে যায় এভাবে নেড়ে চেড়ে সাবুদানাটাও এক সাইডে এবার রেখে দিব জল ঝরার জন্য। এদিকে দেখেন জেলোটা সেট হয়ে গেছে। এখন নাইফ দিয়ে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি স্কোয়ার করে।
খুব সুন্দরভাবে জেলোটা বসে গেছে। দশ মিনিটের মতো সময় দিলে জেলোটা বসে যাবে। আগার আগার পাউডার দেওয়া আছে। এদিকে দুধ ঠান্ডা হয়ে গেছে। এখন দুধের মধ্যে সেদ্ধ করা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে ছেড়ে দিতে হবে। এরপর জেলে দিয়ে দেব, সব জেলোগুলো দিয়ে দিব। এই ড্রিঙ্কসটা খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। দেখেন একেবারে সহজ এবং অল্প সময়ে ড্রিঙ্কসটা তৈরি করা হয়ে গেছে। আর খাওয়ার পাঁচ মিনিট আগে ফ্রিজের নর্মাল চেম্বারে কিছুক্ষণের জন্য রেখে দিবেন। দেখবেন ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে ভীষণ ভালো লাগে, একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এরকম আরও রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।